মানুষ কেন নিজের মনের কথা সবচেয়ে বেশি লুকিয়ে রাখে? আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন, সবচেয়ে হাসি খুশি মানুষটার চোখেও থাকে একটা অদ্ভুত নিস্তব্ধতা। যে মানুষ সারাদিন নিজের মনের কথা গোপন রেখে অন্যকে হাসায়, জমিয়ে রাখে, সেই রাতে হয়তো নিজের সঙ্গে লড়ে যায় নিঃশব্দে, একাকী। কিন্তু প্রশ্নটা হলো, কেন? কেন আমরা মানুষ নিজের মনের কথাগুলো সবচেয়ে বেশি লুকিয়ে রাখি? কারণ ভয়। মানুষ ভয় পায় তার সত্যিকারের অনুভূতিগুলোকে প্রকাশ করলে হয়তো কেউ তা বুঝবে না, হয়তো সমালোচনা করবে, উপহাস করবে, অথবা দূরে সরে যাবে। আমরা ছোটবেলা থেকে শিখি শক্ত হতে হয়, কান্না লুকোতে হয়, কষ্ট চেপে রাখতে হয়। এর ফলাফল কি হয়? আমরা একসময় এমনভাবে মুখোশ পরে নিই যে নিজের মুখটাই ভুলে যাই। দ্বিতীয় কারণ অভিজ্ঞতা। যে মানুষ একবার মনের কথা খুলে বলেছে আর তাতে আঘাতও পেয়েছে, সে পরের বার নিজের ভেতরে তখন দরজাটাকে বন্ধ করে দেয়, যেন একটা দুর্গ, বাইরে থেকে মজবুত কিন্তু ভেতরে ভাঙা দেওয়াল। এই ভাঙা দেওয়ালই তাকে শেখায় চুপ থাকাই নিরাপদ। তৃতীয় কারণ নিজেকে শক্ত দেখানোর চেষ্টা। আমরা এমন এক সমাজে বেঁচে আছি যেখানে দুর্বলতা মানেই দুর্বল চরিত্র। কেউ যদি বলে আমি একা, আমরা তখন তাকে ধরে নিই সে দুর্বল। কেউ যদি কাঁদে, আমরা বলি সে এত ছিঁচকা দুধে কেন, এত সংবেদনশীল কেন? কিন্তু সত্য হলো, মনের কথা বলা দুর্বলতা নয়, বরং সেটাই সাহসের সবচেয়ে বড় প্রমাণ। চতুর্থ কারণ শব্দের অভাব। অনেক সময় আমরা জানি না নিজের ভেতরের অনুভূতিগুলো কিভাবে প্রকাশ করব। একটা বেদনা আছে কিন্তু শব্দ নেই, একটা শূন্যতা আছে কিন্তু ভাষা নেই। তখন আমরা চুপ করে যাই, কারণ মনের যন্ত্রণা বোঝাবার মতো শব্দ আমরা তখন খুঁজে পাই না। তবুও মনের কথা লুকিয়ে রাখা মানুষগুলো আসলে দুর্বল নয়, তারা শুধু ভেতরে ভেতরে এমন এক যুদ্ধ লড়ছে যা কেউ দেখতে পায় না।
যা কেউ বোঝে না। তারা চায় না কারোর বোঝা হতে, তাই তারা হাসে, অথচ তাদের হাসির নিচে থাকে হাজারো না বলা কথা। যদি কখনো কারো চোখে সেই নিঃশব্দ বেদনা দেখেন, একটু থামুন, ওকে জিজ্ঞাসা করুন, তুমি কেমন আছো? এই একটুকু প্রশ্ন হয়তো কারো বুকের ভেতরের ভারটা হালকা করে দিতে পারে। আর আপনি নিজেও মনে রাখবেন, নিজের মনের কথা বলা লজ্জার নয়। সব কথা সবার সঙ্গে না বললেও অন্তত নিজের সঙ্গে সৎ থাকুন। নিজেকে বলুন, সম্ভব হলে নিজের ইষ্ট দেবতাকে সব কথা নির্ভীতে বলুন, খাতায় লিখুন। কারণ যেদিন আপনি নিজের অনুভূতিকে গ্রহণ করতে শিখবেন, সেদিন থেকেই আপনি সত্যিকারের মুক্ত হবেন। যদি আপনার মনে এই কথাগুলো ছুঁয়ে যায়, তবে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করে জানান। আর নিজের মতো হয়ে বাঁচুন, কারণ সেটাই সবচেয়ে সুন্দর। নমস্কার।